লোটে মাছের ফ্রাই একবার এইভাবে করে খেয়ে দেখুন, জিভে একেবারে লেগে থাকবে। আর কোনো গেস্টকে যদি দেন সে তো আরও একবার রিকোয়েস্ট করবে করে খাওয়ানোর জন্য। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি লোটে মাছের ফ্রাইগুলো কি করে করেছি। লোটে মাছের চপও বলতে পারেন। লোটে মাছটা কিন্তু এমনি নরম হয়, তো মাঝখান থেকে যে লম্বা কাঁটাটা থাকে এটা ছুরি দিয়ে জাস্ট প্রথমে একটু টেনে একটু গ্যাপ তৈরি করে তারপরেই ছুরি দিয়েই ধীরে ধীরে করে আমি কেটে নিয়েছি। তো ছুরি দিয়ে দুভাগ করার পরে কাঁচি দিয়ে মাঝখান থেকে কেটে কাঁটাগুলোকে, লম্বা লম্বা কাঁটাগুলো ফেলে দিয়েছি। আর কিছু এরকম ডুমো ডুমো করে পিস করে নিয়েছি, যেটা একটা ভর্তা করেছিলাম, ওটার ভিডিও দেখে নেবেন, আমার চ্যানেলেই আছে। তো এবারে আমি ওই মাছের ফ্রাইগুলো করব বলে সেটাই দেখাবো আপনাদেরকে। মাছটাকে এইভাবে করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে ছোটো চামচের দু চামচ ভিনিগার আর দু চামচ দিয়ে দেবো সয়া সস, দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে রেখে দিতে হবে। কারণ ভিনিগারটা দেওয়ার কারণে এমনি এই মাছ কিন্তু অনেকেই খেতে চায় না, একটা আষ্টা গন্ধ লাগে বলে, আর একটু দেখতে অন্যরকম বলেই অনেকেই খেতে চায় না। কিন্তু আপনি যদি এইভাবে করে খাইয়ে একবার খাওয়ান না, তাহলে বুঝতেই পারবে না কি খেলো, আরও একবার রিকোয়েস্ট করবে না দেখেই। তো ভিনিগারটা লাগানোর কারণে ওই আঁশ, যে কোনো মাছের আষ্টে গন্ধটা চলে যায়, এতে লেবুও মাখিয়ে রাখতে পারেন। তো আমি ভিনিগার আর সয়া সস ছোটো চামচের দু চামচ করে মাখিয়ে রেখে দিয়েছি সাইডে। এরপর একটা মিক্সিং বোল নিয়ে এক মুঠো, মানে অনেকটা কিন্তু রসুন নিয়েছি, এক মুঠো রসুন মানে একটা গোটা রসুন নিয়ে ছুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, যেমন ঝাল খাবেন বা ঝাল প্রয়োজন, লঙ্কায় যতটা ঝাল থাকে ঠিক সেই অনুযায়ী দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর এক ইঞ্চি মতন আদা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সিটা ঘুরিয়ে নেব, একদম জল ছাড়াই ঘুরিয়ে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নিয়ে ওর থেকে অর্ধেকটা পেস্ট তুলে নিয়ে মাছের গায়ে খুব ভালো করে যেই মাছের ফিলেগুলো করে রেখে দিয়েছিলাম লোটে মাছের, তার মধ্যে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব পেঁয়াজ রসুনটা আর লঙ্কাটা খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরপর ওই মাছটাকে একটা সাইডে রেখে দেবো। ওরই মধ্যে আমি কিন্তু আবার পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো কুচি করে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। ওখান থেকেও আরও একটুখানি মানে চা এক চামচ মতন হাতে করে নিয়ে পুরো মাছের গায়ে মাখিয়ে রেখে দিলাম সাইডে। এরপর এটা ম্যারিনেট করে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলে খুব বেশি ভালো হয়। টাইম কম থাকলে একটু কমও রাখতে পারেন। ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি বেসন, আর নিয়েছি কর্নফ্লোর, একটু লবণ হাফ চামচ মতন, একটু হলুদ আর ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ লঙ্কার গুঁড়ো আর একদম ছোটো চামচের হাফ চামচ মতো নিয়েছি বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ মতন চাট মশলা। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ বেকিং সোডাটা যাতে এক সাইডে না থাকে, পুরোটাই ভালো করে মিশিয়ে নিয়ে এরপর নর্মাল যে টেম্পারেচার থাকা জল সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু একটা থিক পেস্ট বানিয়ে নিতে হবে। মানে এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু থিক হবে। ঠিক আমি গুলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে হবে। আমার এই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এক একটা প্রতিনিয়ত এক একটা ভিডিও আপলোড করব। আর এই ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। সত্যি কথাই বলতে যারা ভিডিও বানায় বা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউব বা চ্যানেলে পেজে কাজ করে, তাদের সত্যি ভীষণ কষ্ট হয়, কিন্তু কষ্ট করা সত্ত্বেও আপনাদের সাথে শেয়ার করা হয় এই কারণেই যাতে আপনাদেরও ভালো লাগে। আর যারা একদম নতুন বা এই রান্নাবান্নাগুলো কখনো করেননি, ভাবছেন করব বা ভাবেননি, একবার অন্তত এটা এগুলো দেখে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে না থাকে তো আর কখনোই করবেন না, কিন্তু যদি ভালো লেগে থাকে তো অন্য কোনো গেস্ট বা কোনো বন্ধু আসলে অবশ্যই তাকে খাওয়াতে পারবেন আর প্রশংসা অবশ্যই পাবেন। তখন দেখবেন রান্না করে খাওয়ানোর মজাই আলাদা, ভীষণ ভালো লাগে যখন বলে খুব ভালো হয়েছে। তো এইভাবে করে এক একটা মাছের আমি এরকম চপ বানিয়ে ভেজে ভেজে একদম তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। গরম গরম যদি শুধু ভাত, গরম ভাত লঙ্কা লবণ দিয়ে মেখেও এই ফ্রাই দিয়ে খান, ভীষণ ভালো লাগবে। তাছাড়াও ডালের সাথে যদি খান তাতেও ভীষণ ভালো লাগবে, বা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবেও যদি খান এর সাথে মানে কাসুন্দি দিয়ে, তাহলেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। একবার অন্তত করে খেয়ে দেখুন, মুখে একেবারে লেগে থাকবে। আর কারুকে যদি খাইয়েছেন সে তো মানে গেস্ট হলে আরও একবার আসবে এইটাই খেতে। তো এতটাই টেস্টের রেসিপি এটা, একবার করে খাবেন, খেয়ে জানাবেন কেমন লেগেছে, দেখে কেমন লাগলো ওটাও জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের অনেক এগিয়ে যেতে সাহায্য করে এবং নতুনত্ব ভিডিও আপলোড করতে অনেক মোটিভেশন করে। তো আমরা মোটিভেট হই আর কি আপনাদের লাইক কমেন্ট দেখে। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, thank you.